এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি কোনো রকম টিউটোরিয়াল শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে জাস্ট কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো আপনারা আপনাদের অনেকের ভিতরে এরকম ধারণা আছে যে mobile graphics বর্তমানে পসিবল না। সো mobile graphics বা মোবাইল থেকে কিছু আর্নিং করা যায়, এটা পুরোটাই স্ক্যাম। তো আমরা আজকে চ্যাট জিপিটি গিয়ে জিজ্ঞেস করে দেখবো মোবাইল দিয়ে আসলেই আর্নিং করা পসিবল কিনা। তো আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব যে চ্যাট জিপিটি ওপেন হয়েছে, তারপর আমরা জেমিনিকেও জিজ্ঞেস করবো। আমরা ওকে লিখবো মোবাইল দিয়ে কি ইনকাম করা পসিবল, ইনকাম করা সম্ভব। আচ্ছা, আমরা চ্যাট জিপিটিকে কোয়েশ্চেন করলাম, দেখি কি বলে। হ্যাঁ, মোবাইল ব্যবহার করে ইনকাম করা সম্ভব। বর্তমান সময় মোবাইল দিয়ে অনেক কিছু করা যায় যা থেকে ভালো আয় করা সম্ভব। নিচে কিছু জনপ্রিয় মাধ্যম দেওয়া হলো। প্রথমেই এক নম্বরেই চ্যাট জিপিটি কিন্তু গ্রাফিক ডিজাইন বলছে, দেখেন। দুই নম্বরে কিন্তু ইউটিউব ভিডিও তৈরি বলছে, আর তিন নম্বর ফ্রিল্যান্সিং, চার নম্বর ডিজিটাল মার্কেটিং, পাঁচ নম্বর কোর্স বা ইবুক বিক্রি। মানে প্রত্যেকটা জিনিসই কিন্তু মোবাইলে করা পসিবল। দেখেন প্রত্যেকটা জিনিসের জন্য কি প্রয়োজন হচ্ছে গ্রাফিক ডিজাইন করার জন্য। দেখুন লিখে দিচ্ছে পিক্সেল ল্যাব, পিক্সার্ট, লাইটরুমের মতো অ্যাপ ব্যবহার করে গ্রাফিক ডিজাইন শিখে কাজ করতে পারেন। Social media post, logo, banner এবং থাম্বনেল ডিজাইন ডিজাইন করে আয় করতে পারেন। ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। তারপর ফ্রিল্যান্সিং করেও করতে পারেন। জাস্ট বিভিন্ন প্ল্যাটফর্মেও কাজ করা যাবে। শুধুমাত্র ক্রোমে যে আপনি যদি ডেস্কটপ মোড অন করে দেন, এবং প্রত্যেকটা ব্রাউজারেই কিন্তু ডেস্কটপ মোড আছে, তো ডেস্কটপ মোড অন করে দিয়ে কাজ করতে পারবেন। তারপর ডিজিটাল মার্কেটিং আছে, তো সেটার জন্য মোবাইল দিয়ে আপনি করতে পারবেন, কারণ মোবাইলে অনেক ভালোভাবে কিন্তু এসইও করা যায়। আর অ্যাফিলিয়েট মার্কেটিং শিখেও এটা করতে পারবেন, শুধুমাত্র আপনার একটু ওয়েবসাইট হলেই চলবে। তারপর কোর্স বিক্রি বা ইবুক, কোর্সও কিন্তু আপনি কিনতে পারবেন। সো সরি সরি কোর্সও কিন্তু আপনি বানাতে পারবেন, ইবুকও আপনি লিখতে পারবেন। ইবুক লিখে কিন্তু আপনি পিক্সেল অ্যাপ ব্যবহার করে অথবা যে পিডিএফ ক্রিয়েট করেও আপনি ইবুক সেল করতে পারেন। তারপর ড্রপ শিপিং, অনলাইন বিজনেস, এটাও মোবাইলে করা পসিবল। তো গেম খেলে ইনকাম, যেমন আপনি কিন্তু ই স্পোর্টে গেম খেলতে পারেন, ফ্রি ফায়ার খেলতে পারেন, পাবজি খেলতে পারেন, লাইভ স্ট্রিমিং করতে পারেন, ইউটিউবিং করতে পারেন বা গেমিং করতে পারেন। তারপর ডাটা এন্ট্রি বা অনলাইন টাস্ক, এটাও করতে পারেন। তো বর্তমানে আমি আরেকটা বলতে পারি, ডাটা অ্যানালাইসিসও কিন্তু আপনারা ফোন দিয়ে করতে পারেন। সো ডাটা অ্যানালাইসিস করার জন্য আপনাকে প্রচুর তথ্য ঘাটা ঘাটাঘাটি করতে হবে, প্রচুর নিউজ পেপার পড়তে হবে, প্রচুর সংবাদ দেখতে হবে। তারপরে এখন আমরা সেম কোয়েশ্চেনটাই জেমিনিকে করবো, একটু কপি করে নিই। এখন আমরা জেমিনিতে যাব। এই যে আমাদের জেমিনি, গুগলের বর্তমানে অ্যাসিস্ট্যান্ট। তো জেমিনি অ্যাডভান্স কি ইউজ করা, সরি এক মিনিট।
আমরা এটা দিলাম, দেওয়ার পরে জেমিনিকে আমরা মেসেজ দিলাম। দেখি, হ্যাঁ অবশ্যই মোবাইল দিয়ে ইনকাম করা সম্ভব। আজকাল স্মার্টফোন হতে হাতে থাকলে অনেক কিছু করতে পারেন, এমনকি টাকাও আয় করতে পারেন। ফ্রিল্যান্সিং আপনার দক্ষতা যেমন লেখালেখি, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং ব্যবহার করে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে পারেন। অ্যাপ ডেভেলপমেন্ট, অ্যাপ আপনার নিজস্ব অ্যাপ তৈরি গুগল প্লে স্টোর অথবা আপলোড করে আয় করতে পারেন। হয়তো অ্যাপ ডেভেলপমেন্টের বিষয়টা আমি একটু সাইডে রাখি, এটা মোবাইলে হয়তো পসিবল হবে না, এটার জন্য পিসি লাগবে। তো ব্লগিং এটাও অনেক সোজা, আপনি ওয়েবসাইট খুলে আপনি বিভিন্ন ব্লগিং লিখতে পারেন। তারপর সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আপনার সোশ্যাল মিডিয়া দক্ষতা ব্যবহার করে কোম্পানির জন্য মার্কেটিং এবং আয় করতে পারেন। অনলাইন সার্ভে, বিভিন্ন ধরনের ওয়েবসাইটে সার্ভে করে ছোটো ছোটো আয় করতে পারেন। বিভিন্ন ওয়েবসাইটে থাকে না কিছু ইনকাম করার মাধ্যম, এগুলো করতে পারেন। তারপর ইউটিউবিং করতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। সো মোট কথা ফোন দিয়ে কিন্তু আর্নিং করা পসিবল, ফ্রিল্যান্সিং করা পসিবল। এখন আসি যে আপনারা ইউটিউবে এই মোবাইলে ইনকাম করা নিয়ে কীরকম রিসোর্স পান। তো আপনাকে যদি ইউটিউবে দেখায়, ইউটিউবে কিন্তু অধিকাংশটাই আসলে স্ক্যাম টাইপেরই রিসোর্স আপনাদেরকে দেখায় যে মোবাইল ইনকাম, দাঁড়ান, মানে মোবাইল দিয়ে ইনকাম। দেখেন যেগুলো আপনি ভিডিও দেখবেন, ও মানে এখানে খালিদ ফারহানের ভিডিওটা, এখানে যেখানে খালিদ ফারহানের এই ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওটা কেন দেখতে বলছি এটা আপনার ভিডিওটা দেখলেই বুঝবেন। ওখানে খালিদ ফারহান কিন্তু ওখানে বলেই দিয়েছে টোটাল মোবাইলে যে স্ক্যামিং এর বিষয়টা এখানে কিন্তু এক্সপ্লেন করছে টোটাল। আপনারা যদি একটু ঢুকে দেখেন টোটাল। তারপর আপনারা যদি স্যামসাং, প্রত্যেক বড় বড় যারা you content creator তারা নিজেরাই বলছে মোবাইলে কোনোদিন ইনকাম করা পসিবল না, এটা অসম্ভব, পুরোটা স্ক্যাম। দেখেন প্রত্যেকে কিন্তু এইগুলোর উপরে টপিক নিয়ে ভিডিও বানাইছে, এগুলা ওরা কিন্তু জাস্ট সাবধান করার জন্য এগুলো ভিডিও বানাইছে, টাইটেলটা এরকম দিছে। এগুলো ভিডিও কিন্তু আমি অলরেডি দেখছি, আপনারা একটু দেখবেন। মোবাইল দিয়ে কিন্তু আসলে এইসব ফেক কাজগুলো করা পসিবল কিনা। আপনাদের ওখানে কি বলে কপিরাইট কন্টেন্ট করা, তারপর অনেকে বলো যে ফ্রিল্যান্সিং নর্মাল যে সাইটগুলো এগুলোর মধ্যে কাজ করা, যে ইউটিউবে লাইক করা, কমেন্ট করা, এগুলো কোনো ইনকামের সাইট হলো নাকি, এগুলো পুরোটা স্ক্যাম। তারপরে যে দেখেন অর্ধেক জিনিসই কিন্তু স্ক্যামে দিয়ে ভরা। দেখেন সবাই কিন্তু এখানে বেশিরভাগ সাবধানতার ভিডিও অনেক বেশি। তারপরে এখন আপনাদেরকে একবারে মাস্ট, আমি যদি এখন আমার চ্যানেলের ক্যাটাগরিতে আমি একটু সার্চ দিই যে mobile graphics design tutorial, tutorial sorry tutorial search দিলাম, দেখি এখানে কোন কোন ইউটিউব চ্যানেলের কাজ বেশি আসে, মানে একবার আমার লেভেলের আসে কিনা। দেখেন এই যে একটা আছে মোবাইল গ্রাফিক ডিজাইন, এদের সাবস্ক্রাইবার কত, আটশো চারটা। ওরা কিভাবে কি ডিজাইন করে আমি একটু দেখি। মোবাইল দিয়ে ক্লিপ গ্রাফিক্স, কাইনমাস্টার, ওনারা মনে হয় ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, লোগো ডিজাইন। আচ্ছা আপনাদেরকে ওদের থাম্বনেইলই ঠিক নেই, ওরা আবার গ্রাফিক ডিজাইন। দেখেন মোবাইল গ্রাফিক্স, ওদের ডিজাইনিং এর ঠিক নেই। স্বাভাবিকভাবে হতেই পারে, এটা ওদের দু বছর আগে, এগুলো হলো দু বছর আগের ভিডিও। তো এগুলোর দিকে তাকালেও লাভ নাই, এগুলো থেকে আপনি কিছু শিখতে পারবেন না। মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন এখন আমরা দেখি।
এরা কি ডিজাইন করেছে,
শেপ রেখে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব।
কয়দিন আগের ভিডিও, এটা তিন বছর আগে। স্বাভাবিকভাবে এগুলো ভালো হবে না, কারণ এত বছর আগের ডিজাইন।
করার পর এখানে।
তারপর ক্যানভার টিউটোরিয়াল তো আমি বাদই দিলাম, ক্যানভাতে কি করা যাবে, ঠিক ক্যানভার টেমপ্লেট ইউজ করে তো আপনি ডিজাইনার দাবি করতে পারবেন না। হ্যাঁ, মোবাইল তো ফটোশপ এরকম টুকটাক টিউটোরিয়াল যেগুলো আছে এগুলো দেখতে পারেন, এগুলো কোনো ম্যাটার না। টি শার্ট ডিজাইন যেমন এগুলো দেখতে পারেন, এগুলো ঠিক আছে। বাট আপনাদেরকে যে আমি বলবো যে কোয়ালিটি ফুল যে গ্রাফিক ডিজাইনে ইউটিউবে, মোবাইলের গ্রাফিক ডিজাইনে ইউটিউবে যে কন্টেন্ট ক্রিয়েট করে এরকম আমি দেখিনি, আছে খুব কম। আমি আমার চ্যানেলে এখন পর্যন্ত যে কতগুলো টিউটোরিয়াল শেয়ার করছি, এত তো এত টিউটোরিয়াল মানে কেউ শেয়ার করে নেই। এবং দেখেন আপনি কি না পাবেন আমার চ্যানেল, দেখেন আমি ম্যানিপুলেশন শিখাইছি, তারপর পোর্টফোলিও ক্রিয়েট করে শিখাইলাম, তারপর সিম্পল ভাবে কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন শিখে করতে হয়, থাম্বনেইল ডিজাইন কিভাবে করতে হয়, এআই দিয়ে কিভাবে থাম্বনেইল ডিজাইন করতে হয়, এডিটেক থাম্বনেইল ডিজাইন কিভাবে করতে হয়, educational social media post design কিভাবে করতে হয়, কোর্সের জন্য পোস্ট ডিজাইন কিভাবে করতে হয়, এআই দিয়ে কিভাবে একটা ইমেজ জেনারেট করতে পারেন, তারপর এআই দিয়ে কিভাবে আপনি আপনার ছবি একটা জেনারেট করতে পারেন, এআই দিয়ে কিভাবে একটা লোগো বানাতে পারেন, এআই ইউজ করে কিভাবে একটা সোশ্যাল মিডিয়া পোস্ট বানাতে পারেন এবং সেটাকে ডিজাইনও করতে পারেন, ভয়েস অফ ঢাকার মতো থাম্বনেইল ডিজাইন করতে পারেন, এডুকেশনাল থাম্বনেইল মানে গেমিং থাম্বনেইল মিস্টার ট্রিপল আর এর মতো। মানে আপনাদেরকে আমি কি দিইনি, আপনি কিন্তু জাস্ট দেখেন আমার চ্যানেলটা এনাফ। মানে আপনার আমার চ্যানেলে যেয়ে যদি আপনি একটা ডিজাইনও শিখেন আপনি অনেক কিছু শিখবেন। তো আশা করি আপনারা, আমি তো মোবাইল সাইলেন্ট করি, আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে আপনারা যাই করেন তাই করেন মোবাইলে কিন্তু ইনকাম করা পসিবল। আপনারা আমাদের, আমার একটাই অনুরোধ যে আপনি আমাকে একটু সাপোর্ট করেন, আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে নতুন নতুন কিছু শেখানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তীতে একটা ভিডিওতে নতুন টিউটোরিয়ালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবারও আহ বলি আল্লাহ হাফেজ।